প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, প্রীতি ও শুভেচ্ছা নিও। অনুশীলনী 12 2-এর 1 নং প্রশ্ন, 25শে বৈশাখ এর 20 দিন পরের তারিখটি কি? লক্ষ্য করো শিক্ষার্থীরা, সমাধান। আমরা জানি বৈশাখ মাস সমান 31 দিন, সুতরাং 31 দিন বিয়োগ 25 দিন সমান 6 দিন। সুতরাং বৈশাখ মাস পূরণ হতে আরও 6 দিন লাগবে। সুতরাং 20 দিন পর হবে 20 বিয়োগ 6 দিন সমান 14ই জ্যৈষ্ঠ। যেহেতু বৈশাখ মাসের পরের মাস জ্যৈষ্ঠ মাস, সুতরাং উত্তর 14ই জ্যৈষ্ঠ।